বাসায় যখন আপনার কিছুই থাকবে না তখন কিন্তু ডিম আর আলু দিয়ে এই রেসিপিটি করলে আপনি একদম পেট ভরে ভাত খেতে পারবেন। আর এই রেসিপিটি কিন্তু খুবই মজাদার। আমি এই যে পেঁয়াজ কুচি, রসুন, তেজপাতা, জিরা একসঙ্গে ভেজে উঠিয়ে নিয়েছি। আর আমি যে ডিমের পুটিংটা বানিয়ে নিয়েছি সেটি একটি টিফিন বক্সে গুলিয়ে তারপরে আলু যখন সেদ্ধ করছি তখন বক্সটা কিন্তু উপরে দিয়ে দিয়েছি, তখন কিন্তু এই যে ডিমগুলা সেদ্ধ হয়েছে আর আমি কেটে নিয়েছি। তারপরে যে তেলের উপরে ভেজে ডিমগুলা উঠিয়ে নিয়ে এলাম। অবশিষ্ট যে তেলটা রয়েছে আর একটু তেল দিয়ে আমি পেঁয়াজ বাটা, কাঁচামরিচ দিয়ে কিন্তু মশলাটাকে ভেজে নেব। মশলাটা যখন আমার ভাজা হয়ে যাবে তখন এখানে দিয়ে দিব আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে কিন্তু মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নেব। মশলাটা পুড়ে যাতে না যায় তার জন্য একটু পানিও দিব এখানে। দিয়ে তারপরে কিন্তু আমি আলু সেদ্ধ করে রেখে দিয়েছি, তারপরে ডিম ভেজে রেখেছি, এগুলা কিন্তু এই মশলার ভিতরে দিয়ে অনেক সময় ধরে কষিয়ে নেব। মশলার ভিতরে এগুলা যখন কষানো হয়ে যাবে তারপরে কিন্তু আমি পরিমাণ মতো ঝোলের জন্য পানি দিয়ে দেব। আর এই ডিম আর আলুটাকে কিন্তু সুন্দরভাবে কষাতে হবে, তাহলেই কিন্তু স্বাদটা অনেক বেশি হবে। ঝোলের জন্য পানি দেওয়া হয়ে গেলে কিন্তু ঢাকা দিয়ে কিছু সময় রান্না করতে হবে। রান্নাটা যখন শেষ হয়ে যাবে তার আগে কিন্তু আমি যে মশলাটা ভেজে রেখে দিয়েছিলাম ওটা কিন্তু বেটে সুন্দরভাবে এখানে ছড়িয়ে দিতে হবে। মশলাটা ছড়িয়ে দিলেই কিন্তু ডিম আর আলু রান্নাটা অনেক স্বাদ হয়। আর এই রান্নাটা দিয়ে যদি আপনি ভাত খান তাহলে মনে হবে যে আসলে আমি অনেক ভালো খাবার খেলাম। আর ঢাকা দিয়ে যখন রান্না করতেছিলাম তখন ডিমটা কিন্তু ফুলে উপর দিকে উঠছিল আর দেখতে কিন্তু মনে হয়েছিল যে অনেক বড় বড় এক একটা ডিম, খুবই ভালো লাগতেছিল মাশাআল্লাহ। তারপর ধনিয়ার পাতা কুচি দিয়ে দিলাম, রান্নাটা আমার শেষ হয়ে গেল। কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর, খেতে কিন্তু অনেক মজা ছিল। সবাই ভালো থাকেন।